So hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল বের হয়ে গেলাম পাকনা আমের সন্ধানে। তো দেখুন তো গাইস, আমাকে কেমন দেখা যাচ্ছে। গাইস দেখেন আমাদের আম গাছ, কিন্তু চারিদিকে শুধু কাঁচা আম, পাকা আমের কোনো দেখা নাই। বহুত খুঁজলাম, পাকা আম পাইলাম না। তো এই যে দেখেন গাইস, এই যে এইদিকে দুই কালারের একটা আম পাওয়া গেল, মানে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা। এইদিকেও আছে, আছে এরকম অনেকগুলাই, তবে এগুলা তো খাওয়ার মতো না, এগুলো এখনো পুরোপুরি পাকে নাই। আর এগুলা নিচে দিয়ে অনেক চুকা লাগে আম, কামড় দিলে মনে হয় চুল পড়ে যায়। এগুলা খাওয়া যাইব না, ক্যান্সেল। গাইস আমাদের ছয়টা আম গাছ, ছয়টা আম গাছে থেকে চারটা আম গাছে আম আসছে মাশাআল্লাহ। দেখুন এখনো কাঁচা আম, এখনো পাকে নাই, পাকতে একটু সময় লাগবে। এগুলা অধিকাংশগুলোই পাইকে গেছে অর্ধেক অর্ধেক। গাইস এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। এই গাছটার মধ্যে তিনটা কাঁঠাল আসছে, তো এইটাই সবচেয়ে বড়। আর ওইগুলা পিচ্ছি গুটি গুটি ছোট ছোট। এই যে গাইস এখানে আরো কাঁঠাল গাছ আছে দেখেন, এটার উপরেও মাশাআল্লাহ, এটার উপরেও মাশাআল্লাহ কাঁঠাল ধরছে। নিচেও আছে অনেকগুলা কাঁঠাল গাছ, চারটা, চারটাতেই মাশাআল্লাহ এবার কাঁঠাল আসছে ভরপুর। এই যে দেখেন, এই গাছটার মধ্যে একটা খুবই কিউট একটা কাঁঠাল আছে। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে আপেল কাঁঠাল। আমি এটার নাম দিছি আপেল কাঁঠাল। দেখেন পুরো আপেলের মতো। আমাদের কাঁঠাল গাছে আপেল ধরছে। তো এগুলা এখন আস্তে আস্তে মানে পেকে যাওয়ার রাস্তায় চলে আসছে। এই যে কাঁটাগুলা ছড়ায় গেছে। তো আর কয়েকদিন গেলেই এগুলা পেকে যাবে। এই যে আরেকটা আম গাছ, এইটাতে কোনো পাকা আম নাই। ওই যে ওইটাতে আছে, এইটাও আরেকটা, ওইটা আরেকটা, দুইটা। এগুলোতে আম আছে।
গাইস, ওইদিকে আরেকটা কাঁঠাল গাছ, ওই যে দেখতে পাচ্ছেন পিছনে, ওইটাতেও মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে এবার। সবচেয়ে মজা এই গাছটার কাঁঠাল, খুবই মজা, আর কোষগুলো সুন্দর। এগুলো হচ্ছে আমার ফুল গাছ। বারান্দার সামনে এগুলা লাগাই রাখছি, এগুলা ফুল গাছ। ওইদিকেও আছে আরো কতগুলা। গাইস, আজকের ওয়েদারটা দেখছেন, কত সুন্দর একটা ওয়েদার। এত সুন্দর ওয়েদারে ভাবছি বসে বসে পাকা আম খাবো, কিন্তু সেটা আর খাওয়া হলো না। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।